যদি মনে হয় যে ডিফেম হচ্ছে তাহলে ডিফেমেটরি কেস করো, এর বাইরে অন্য কোনো অল্টারনেট ওয়ে নেই। যদি মনে করো ডিফেম হচ্ছে আর কন্ট্রোভার্সি হচ্ছে বলে আমি সেটা নিয়ে প্রতি উত্তর দেব, আলটিমেটলি তুমি কন্টেন্ট করবে প্রতি উত্তরে, সেটা করে তো আমি ডিফেম হচ্ছি, আমি ডিফেম হচ্ছি, আমি ডিফেম হচ্ছি বলে চিৎকার করে কোনো লাভ নেই, তাই না? আচ্ছা, বাই the way, এখন বলা হচ্ছে যে দীপ্তিদি তোমার বাড়ির লোক নয়, তাই তুমি টোয়েন্টি ফোর আওয়ার্স কী করো তার জানার কথা নয়। একদমই তাই, তুমি টোয়েন্টি ফোর আওয়ার্স কী করো সেটা তোমার বাড়িতে যে সর্বক্ষণ থাকে সে ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? আর কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ব্লগ দেখেও কাউকে পুরোটা জাজ করা যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা যখন জাজ করতে বসো তখন যেটুকুনি দেখেছো সেটুকুনি তো বলোই, যেটুকুনি না দেখেছো তাদেরকে কোঠা বাড়িতে পর্যন্ত বসিয়ে দাও। তো সেখানে তুমি ডিফেম করোনি কাউকে, হুম? তো সে প্রতি উত্তর দেয় না, তার জন্য তুমি তাকে ডিফেম করে যেতে পারো, আর তোমায় তুমি প্রতি উত্তর দিতে পারো বলে তোমাকে কেউ ডিফেম করতে পারবে না। তোমার বক্তব্য তাকে আমি যতটুকু বলেছি সে সেটুকুনি জানে, একদমই তাই। তাকে তুমি বলেছো বলেই সে জানে, আর তাকে তুমি বলেছো আর সে ভিডিওতে বলেছে, তাই আমরা সেখান থেকে জানি যে তোমাকে যতক্ষণই তুমি তাকে যতখানি বলেছো সে সেখান থেকে বলেছে। এখন যদি তুমি বলো যে না আমি যতটাখানি বলেছি তার থেকে সে বেশি কিছু বলেছে, তাহলে সেটা তোমাদের ব্যাপার, আমরা তো যা শুনছি তাই নিয়েই বলছি, তাই না? আর তারপরে যেগুলো চ্যাট ফ্যাট রিভিল হয়েছে সেগুলো থেকে বলছি, এর বাইরে তো অন্য কোনো জায়গা থেকে বলতে পারছি না, তাই না? আচ্ছা, এইবার এখানে বলা হচ্ছে যে হাট দাদা যে আমাদের নামে বলেছিল, এখন গিয়ে সে বলছে না, তার জন্য কি সেই ব্যাপারটা বদলে গেল? মানে তার ব্যাপারটা বেদবাক্য না? বেদবাক্য কি করে হয়? কারোর কথা বেদবাক্য হয়ে যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বলেছিল সে যদি বলে যে আমি ইহুই বলেছি, তাহলে তো সেই ক্ষেত্রে ক্লিন চিটটা পাওয়া হয়ে গেছে, সেটা বলা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বারবার একটা কথা আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে লোক না কন্টেন্ট হতে আর কন্টেন্ট করতেই আসে। এখানে আমি এই হচ্ছি, আমি এই হচ্ছি বলে নিজেকে প্রমাণ করতে চায় যে আমি ইনোসেন্ট, আমাকে নিয়ে লোকে ডিফেম করছে। ভাই, ডিফেম করছে তোমাকে বারবার সবাই বলেছে যে ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে। এবার বলা হচ্ছে যে অন্যদিকের তরফের লোককে কেন বলা হচ্ছে না বেরিয়ে আসতে? তো আমরা এটাই জানি যে আমরা আমাদেরকে নিয়ে লোকে বলে যাচ্ছে, তো সেটার যদি আমি উত্তর দিতে বসি, মানে ক্ল্যারিফিকেশন, তাহলে আবার লোক বলতে বসবে। তাহলে যদি আমি মনে করি ব্যাপারটা ক্লোজ করার দরকার ইউটিউব প্ল্যাটফর্মে, তাহলে আমাকেই চুপ করতে হবে, না তো আমি বলতে পারি অন্য লোককে চুপ করতে।
কখনো বলতে পারি না। আর যাদেরকে মেন্টর বা কাছের লোক বলা হয়েছে, তারা যখন বারবার করে রিকোয়েস্ট করছে ব্যাপারটা বন্ধ করে দেওয়া হোক, তারপরেও নিয়ে সেটা নিয়ে উছুল কুদুল করা হচ্ছে, তার মানেটা কি? কাউকে মান্যতা দেওয়া হচ্ছে না। যতই বলা হোক আমি মেন্টর, তাকে রেসপেক্ট করি, যাই করি, হ্যান করি ত্যান করি, আলটিমেটলি চুপ করতে হবে। চুপ না করলে লোক বলবেই, এটাই মানুষের সিস্টেম। আর যদি মনে হয় যে আমার মানে চরিত্রের চচ্চড়ি করা হচ্ছে, ডিফেম করা হচ্ছে, তো আমি মনে করি যারা যারা করেছে তাদের সবার নামে কেস ঠুকে দেওয়া হোক, তাহলে ডিফেম আর হবে না, এটা নিয়ে আর কেউ কথা বলবে না, তাই না? এটাই মনে হয়। আর যদি এরকম হয় তাহলে এটাও মানতে হবে যে আমি যাদেরকে ডিফেম করেছি তারাও আমার নামে অনেক কিছু করতে পারে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তো যেটা বলছিলাম, বিশাখা একটা ভিডিও করেছে আর সুজাতা দিয়ে একটা লাইভ করেছে, যে দুটোই এখনও প্রাইভেট, ঠিক আছে? তারা প্রাইভেট করে দিয়েছে কারণ তারা ওভার এক্সাইটিং মুডে ব্যাপারটা করেছিল এবং বুঝেছিল যে রিয়েলাইজেশন হয়েছে যে সেগুলো রাখার দরকার নেই। কিন্তু কথাটা হচ্ছে ওই মুখ থেকে বেরোনো কথা এবং সেটা কারোর কারোর কাছে স্ক্রিন রেকর্ড হয়ে যাবে এবং এটাই এখানের কন্টেন্ট। তুমি বন্ধ করে দিলেই যে সেটা বন্ধ হয়ে যাবে আর সেটা নিয়ে কেউ কথা বলবে না তা নয়। প্রচুর লোক তখন লাইভে ছিল, তারা সেগুলোকে স্ক্রিন রেকর্ডও করেছে এবং তাদের কাছে সেগুলো রয়েওছে। এবং বিশাখার যে ভিডিওটা, সেই ভিডিওটাও অনেকে দেখেছে, ঠিক আছে? তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। করলাম একটা কাজ এবং তারপরে সেটাকে আমি আবার চাপা দেওয়ার জন্য প্রাইভেট করে দিলাম, তাহলে কি হইব? হইব না। তো যাই হোক, এবার যেটা হয়েছে সেটা হচ্ছে কাদা ছোড়াছুড়ি এক্সট্রিম লেভেলের হয়েছে। সেটা কি না, বিশাখা নাকি সুজাতাদির লাইভে গেছিলো। এবার সুজাতাদি কে সে উল্টোপাল্টা তার আইডি থেকে বলতে শুরু করে, আর সুজাতা দিও তারপর কিছু কথা বলতে শুরু করে। এবার পরে রিয়েলাইজেশন হয়েছে সুজাতাদির যে ওইটা বিশাখার ফেক আইডি, মানে কি বলবো, ওটা বিশাখা নিজে নয়। এবার কথা হচ্ছে যে যে কথাগুলো বিশাখার ফেক আইডি সুজাতাদির উদ্দেশ্যে বলেছে, নোংরা নোংরা অনেক নাকি তার মেয়েকে নিয়ে বলেছে, তো সে সেগুলো কি করে জানলো বা কি করে বললো, এটা তো প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে যে সুজাতা দিয়েও কিন্তু ওই বিশাখার ব্যাপারে অনেক কিছু বলেছে, সেগুলো অবশ্যই পার্সোনাল কথা। সেটা কি না, বিশাখা আর বিশাখার মার কারোর সঙ্গে গাড়ি করে ঘুরতে যাওয়া, আচ্ছা বিশাখার বয়স কত, বিশাখার নাকি ম্যারেড হয়েছিল, তারপরে হচ্ছে বিশাখার দাদা কেন চাকরি ছাড়ে, বিশাখা কেন কাজকর্ম করে না, এইসব নিয়ে নিয়ে ব্লা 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 অনেক কিছু হয়েছে। তো কথাটা হচ্ছে যে ভাই, এত পার্সোনাল কথা কার সঙ্গে আলোচনা করেছে বিশাখারা, যে ওর বিয়ে হয়ে গিয়েছিল বা ও কোনো কারোর অন্য কাস্টের কারোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাদের সঙ্গে ঘুরতে যায়, তাতে তার মাও যায়, তার দাদা চাকরি করতে করতে বারবার চাকরি ছাড়ে, তারপরে হচ্ছে তোমার তার মেন্টাল স্টে মানে স্টেবিলিটি ঠিক জায়গায় নেই। এগুলো কে কাকে বলেছে? এই কথাগুলো কোথা থেকে উঠে এসেছে? এই জন্যই আমি বারবার বলি, কারোর সঙ্গে না কারোর পার্সোনাল না মেশাটাই উচিত নয়। এরা যখন মিশবে তখন হলায় গলায় এর বাড়ি যাচ্ছে, ওর বাড়ি যাচ্ছে, এর বাড়ি গিয়ে খাচ্ছে, ও গিফট দিচ্ছে। এখন তো শুনছি গিফট নিয়েও বলা হচ্ছে যে পুয়ার গিফট দেওয়া হয়েছে, যেখানে সুজাতাদি বলছে না আমি একটু বেশি রেঞ্জের গিফট দিই সবাইকেই। আচ্ছা জানি না সেটা কে কাকে কী দেয়, আমার দেখার দরকার নেই, কিন্তু কথাটা হচ্ছে এইগুলো কি কথা? কেউ কাউকে যদি গিফট দেয় সেই কথাগুলো নিয়ে সেটা কি রেঞ্জ বেশি, কি ভালো, কি দামি, এগুলোও কি আলোচনার বিষয়? আচ্ছা কে কার বাড়িতে কি খেয়েছে, কি খেতে দিয়েছে, কে বলছে আমি চিকেন খেতে দিয়েছি, কে বলছে না চিকেন খেতে দেয়নি, তো এগুলো কি? মানে আমি বুঝে পাই না যে তোমরা এর ওর বাড়িতে চলে যাও বা কেন, আর তারপরে এগুলো হয় কেন? আর সুজাতাদির তো ব্যক্তিগত অভিজ্ঞতা আছে যে কারোর বাড়িতে গিয়ে তারপরে কি হয়েছিল, এবং তারপরেও আবার কেন কারোর বাড়িতে যাওয়া? লোক ডাকতেই পারে ভালো রিলেশন থাকলে, কিন্তু তারপরে আমার মনে হয় যে অ্যাভয়েড করা উচিত। কারণ এই তো দেখছি কারোর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া নিয়ে প্রচুর খোটা ইউটিউবের মধ্যে রয়েছে, কেউ কারোর বাড়ি গেছে কিছু খেয়েছে, সেই খাওয়া নিয়ে কি নির্লজ্জের মতো কন্টেন্ট হচ্ছে। হ্যাঁ, আর এইসব কথা নিয়ে যদি কেউ কথা বলে তখন আবার সবাই তেড়ে ফুড়ে বসবে। না, তেড়ে ফুড়ে বসার কিছু নেই, তোমরাই এগুলোকে ইউটিউব প্ল্যাটফর্মে নিয়ে এসেছো, তাহলে এগুলো নিয়ে কথা উঠবেই, প্রশ্ন উঠবেই, ঠিক আছে? তো আমার মনে হয় না ভীষণ চিপ ব্যাপারটা হয়ে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে মায়ের যখন অসুস্থতা, তখন সেই মায়ের অসুস্থতার সময় যদি কেউ কন্ট্রোভার্সি করে সেটা কিন্তু ভীষণই চিপ সাউন্ড করে, তাই না? তো এইবার বলা হচ্ছে যে তাকে বলছে, আমি কি ছেড়ে দেবো? না, তুমি ছেড়ে দেবে না, কিন্তু এটা রাইট টাইম নয়, এইটা রাইট টাইম নয়। তোমার মায়ের শরীর অসুস্থ, তুমি তোমার মায়ের দেখভাল করবে, এটাই এই সময় স্বাভাবিক। না তো কি তুমি প্রতিদিন ভিডিও করতে বসে যাবে, কান্নাকাটি, কখনো রাগ, কখনো অ্যাংজাইটি, কখনো ক্ষোভ, কখনো জেদ, এ কি? এগুলো ঠিক নয়। যদিও বিশাখা বলেছে যে সে আর কন্ট্রোভার্সি করবে না বা কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না, আমার মনে হয় সেটাই ওর জন্য মঙ্গল। কারণ আমার মনে হয় কন্ট্রোভার্সি করে যে বিশাল কিছু করে ফেলেছে তা তো নয়, আর তার জন্য ও নিজেই দায়ী, মানে ওরা নিজেরাই দায়ী। কারণ ওরা এতদিন ধরে হার্ট যা বলছিল, হার্ট যদি ডানে চলে ওরা ডানে, হার্ট যদি বাঁয়ে চলে তো বাঁয়ে, মানে ওনাকে ছেলে পাতিয়েছে তো হার্টের কোনো দোষই তারা দেখতে পেত না। এবং হার্ট যাকে যখন ভালো বলেছে ওরা ভালো বলেছে, খারাপ বলেছে খারাপ বলেছে। আজকের গিয়ে তার রিয়েলাইজেশন হচ্ছে, সবাইকে নিয়ে কন্টেন্ট করেছে, সীমাদির কথা, সুতপার কথা, রিম্পার কথা, দীপ্তিদির কথা বলছে এবং তাদের নিয়ে এগুলো বলছে, ঠিক কথা যে তাদেরকে নিয়ে ডিফেম করেছে বা বাজে কথা বলেছে বা যাই করেছে, ঠিক আছে, কিন্তু তুমি কেন বলেছিলে? তোমাকে তো হাটদাদা শিখিয়ে দেয়নি যে তুমি ভাই বলো। হাটদাদা বলেছে, হাটদাদা বুঝে নেবে তাদের সাথে, আর তারা বুঝে নেবে হাটদাদার সাথে। তুমি মধ্যখানে বীজখানে ঢুকে তুমি হাটদাদার হয়ে তাদেরকে ডিফেম করেছো কেন? তাহলে তাদের বাজে বাজে কথা বলেছো কেন? তাহলে তোমার তো তাদের সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতা আছে বলে আমার মনে হয় না। এবার কন্ট্রোভার্সি জোনে এসে কন্ট্রোভার্সি দেখতে পেয়েছো, বলেছো না, তোমার তো নিজস্ব কোনো বক্তব্য ছিলই না, তোমার নিজস্ব কোনো বক্তব্য ছিল না। যেদিকে মানে পেন্ডুলামের মতো দুলছিলে, যেদিকে হাটদাদা সেদিকে তোমরা, হাটদাদা যাকেই ভালো বলে সেই সময় তোমরা তাকে ভালো বলো, ইভেন তাকে গিয়ে কমেন্ট করতে শুরু করো। হাটদাদা যাকেই খারাপ বলে তার এগেনস্টে তোমরা ভিডিও করতে নাও। তো এইভাবে যদি তোমরা বায়াসনেস দেখাও তাহলে আজকের ডেটে তো সেটার জন্য তোমাদেরকে পস্তাতেই হবে। আজকে তোমার মনে হচ্ছে রিয়েলাইজেশন হয়েছে যে এ সবাইকে নিয়ে নোংরামো করেছে, একে নিয়ে করেছে, তাকে নিয়ে করেছে, আমাকেও ছাড়লো না, এ করলো না। না, তোমার এক্সপেকটেশন কী ছিল যে তোমাকে ছেড়ে দেবে, মানে তোমরা যা করবে যেটাই করবে সেটাকেই মাথা পেতে বলবে না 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 না, তাহলে তার নিজের ইমেজ তার নিজের চ্যানেলে ধাজিয়া উড়ে যাবে। কারণ এখানে যদি কেউ বায়াসনেস দেখায় তাহলেই লোক কিন্তু বলতে আসবে যে তুমি সবার বেলা আওয়াজ তোলো, এদের বেলায় কেন তুললে না। যেটা আমি বলছিলাম যে আমি ওদের ব্যাপারটা অনেকদিন আগে দেখেছি কিন্তু আমি কন্টেন্ট করিনি, সেটা নিয়ে অনেকে খিল্লি করেছে, বাবা সীমাদির বেলা হলে সঙ্গে সঙ্গে কন্টেন্ট করতে বসে আর এই বেলা করেনি। না, এই বেলা এই জন্য করিনি কারণ যে জিনিসটা নিয়ে হাট দাদা সবর সরব সরব হয়েছিল সবার ব্যাপারে, তো সেইখানে ইনি কেন চুপ আছেন, বলছেন না কেন? মানে পক্ষে বলুক বিপক্ষে বলুক কিছু তো বলবে, সেই জন্য ওয়েট করছিলাম, ঠিক আছে, তার জন্য ওয়েট করেছে, নাহলে না কন্টেন্ট করার কি আছে, কিছু নেই। এইটাই বলতে চাইছিলাম। তো যাই হোক, সে মাথা মোটা পাবলিকরা বুঝবে না, মাথা মোটা পাবলিকরা হ্যাঁ তাহলে সীমাদির বেলা সেই লেভেলে কন্টেন্ট, আর বিশাখার বেলায় কেন কন্টেন্ট করা হয়নি, ওয়েট কেন করা হচ্ছিলো। প্রথম কথা আমি সবার বেলায় ওয়েট করি, প্রথম দেখি তারপরে বলি, ঠিক আছে? এরকম নয় হাউমাউ করে আমি বলতে আসি। অনেক অনেক খবর আমাদের কাছেও আসে, কিন্তু সেই খবরগুলো লিক করার জায়গায় থাকি না, কারণ আমি জানি আগে খেলে আগে আগে গেলে বাঘে নেবে পুরো, বুঝেছো তো? তার জন্য বলি না। তো না বুঝে বলা। আর আমি একটা জিনিস দেখি ভাই, কিছু কিছু ভিউয়ার্স আছে যারা ধরো আমাকে সে কমেন্ট করতো একটা সময়, হ্যাঁ প্রথমে তো অনেক বাজে কমেন্ট করেছে, তারপরে ভালো কমেন্ট করতো, আর যেই না আমি কাউকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট <laughs> শুরু করেছি, দেন অ্যান্ড দেন আমাকে নিয়েই তাদের মাথা ব্যথা। এটা আমার মানে বেশ, আমি মানে কি বলবো, র্যালিশ করি, ভীষণ র্যালিশ করি যে ভাই মানে শয়নে স্বপনে চুনা তাদের মাথার মধ্যে ঢুকে গেছে, চুনাকে যদি একটু ডিফেম করতে পারে ওদের খুব ভালো লাগে, ভালো ভালো, এটা ভালো। তো যাই হোক, আমি একটাই কথা বলবো, যদি আমরা কন্টেন্ট হতে চাই তাহলে আমরা টু বি কন্টিনিউ করবো যে কোনো কন্ট্রোভার্সি, ঠিক আছে? আর যদি আমরা কন্টেন্ট হতে না চাই তাহলে তো আমার তরফ থেকে কোনো প্রতি উত্তর বেরোবে না, তাই না?
বেরোবে কি? আমি যদি মনে করি যে আমাকে সবাই কন্টেন্ট করছে, তাহলে আমাকে ইগনোর করতে হবে। আমি ইগনোর করতে পারবো না, প্রতি উত্তর দেবো কন্টেন্টের জন্যে। আবার আমি বলবো এসে যে সবাই করেছে, তাহলে ওরা কেন বন্ধ করছে না? আরে ভাই, আগে তো ঘর শাসন করে, তারপরে তো পর শাসন করে লোকে। তাহলে যারা যারা কাছের লোক তারা তো আগে ঘর শাসন করবে যে এই ব্যাপারটা এবারে ক্লোজ করো, ব্যাপারটা অন্য জায়গায় যাচ্ছে। কিন্তু এ তো ছাড়তে চাইছে না, এ বলছে না আমি আঁকড়ে বসে থাকবো, আমি এটা নিয়েই কন্টেন্ট করব, কারণ আমাকে বলছে, আমাকে বলছে, আমাকে উত্তর দিতে হবে। তো সব জিনিসের যদি তেড়ে ফুড়ে ঝগড়া করে উত্তর দিতে যায় লোকে, তাহলে সে অ্যাকচুয়ালি কন্টেন্ট হওয়ারই চেষ্টা করছে এবং সেই কন্টেন্টটাকে সে কন্টেন্ট করবে। পরিষ্কার কথা। অন্য কিছু করতে গেলে চুপ থেকে করতে হয়। এ ডিফেম করেছে, ও ডিফেম করেছে, শুধু মুখে বলে হবে? কাজেও তো করতে হবে। তো যাই হোক, এখানে কাউকে সত্যবাদী যুধিষ্ঠির ধরা হচ্ছে না, সে যুধিষ্ঠির বলেছে বলে যুধিষ্ঠিরের কথা মতো সবাই বলছে। কিন্তু এখানে এরকমভাবেই কন্টেন্ট হয়, যেখান থেকে উৎপন্ন হয় তখন সেই কন্টেন্টগুলো কেউ বিচার করে না যে এ কি সত্যি বলছে মিথ্যা বলছে, সেটা নিয়ে লোকে একটা হাইপ তৈরি করে, একটা মিথ তৈরি করে সেটা নিয়েই কন্টেন্ট করে। এটা সবার জন্য প্রযোজ্য। আমার এই ব্যাপারটা নিয়েও কি প্রযোজ্য হয়নি? কারণ আমি যখন ওদের ওইদিকে গিয়েছিলাম তখন আমি তার সঙ্গে যখন ফটো তুলেছি সেখানে কিন্তু আপামর অনেকেই প্রেজেন্স ছিল, কিন্তু যেহেতু হাটের কাছে গিয়েছিলাম তাই হাট বলেছিল বলে সেই ব্যাপারটা একদম বেদবাক্যর মতো হয়ে গেছে। তখন কি লোক দেখতে গেছে যে এটা সত্যি কি মিথ্যা? তারা তো তাদের মতো করে ডিফেম করেছে। এটাই এটাই হয় এখানে। তো তখন যদি আমি সবাইকে জনে জনে উত্তর দিতে যেতাম তাহলে আমার সেদিন মানে সেই সময়টা মানে ওই দু তিন দিন অন্তত একশোটা কন্টেন্ট করতে হতো, সবাইকে জনে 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 উত্তর দেওয়া। আমি মনে করিনি এটার উত্তর ওইভাবে দেওয়ার দরকার আছে। যতসব নিজেরাই কন্টেন্ট হতে আসবে, আবার বলবে আমাকে ডিফেম করছে, আমাকে ডিফেম করছে। এতই যদি ডিফেমের ব্যাপার তাহলে ডিফেমেটরি কেস করতে হবে, পরিষ্কার কথা। আর নালে যার যারা এই জিনিসগুলো ছড়িয়েছে তাদের আগে তো মুখটা বন্ধ করতে হবে, সে যেভাবেই হোক, তারপরে তো অন্য কিছু। অন্য লোককে বলে লাভ আছে? অন্য লোক যা শুনছে তাই দেখেই বলছে, ঠিক আছে? এখন যদি বলা হয় যে আমি তো এতটা বলিনি অতটা বলিনি, আমরা কি জানি কতটা বলা হয়েছে, কি বলা হয়েছে, কতটা বলা হচ্ছে না। আমি জানি এই ব্যাপারটাতে এটা তো হবেই, কারণ দীপ্তিদি ব্যাপারটা বারবার বলছে এটা ভুল কাজ, আমি সে মানে কখনোই এটাকে সাপোর্ট করি না, তাহলে এরকমভাবে তো বলা হবেই কথাটা। অনেক জিনিস আমরা বুঝি ভিতরে ভিতরে হয়েছে, কিন্তু বাইরে বাইরে সেটার আউটবাসটা সেইভাবে হয় না। না, আমরা চাইও না আউটবাস দেখতে, কারণ কি দরকার আছে বাপু? তোমরা যদি নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে থাকতে পারো, যেরকম হাজব্যান্ড ওয়াইফ অ্যাডজাস্ট করে থাকে অনেক সময়, তো আমাদের কি ঘন্টা, কিন্তু বাইরে বেরোলে বলবো। যাই হোক, বাই the way, ওই যে বিরিয়ানি খাওয়ার গল্পের ব্যাপারটা কি হলো?
সেই ব্যাপারটা কই মানে ক্ল্যারিফিকেশান এলো না, মানে মুক্তি দিল না। সেই বিরিয়ানি খাওয়ার কেসটা ওখানেই স্টপ হয়ে রইল, সেটা নিয়ে কোনো কিন্তু উচ্চবাচ্য নেই। কিন্তু কোথায় কে বলছে, কি বলছে না বলছে সেটা নিয়ে শুরু হয়ে গেছে চোখ বড় বড় করে যে আমার বাড়ির লোক নাকি। কে বলেছে বাড়ির লোক? কন্ট্রোভার্সি জোনে যারা কন্ট্রোভার্সি করে তারা কেউ বাড়ির লোক হয়? কিন্তু অযাচিতভাবে তাদেরকে এই আমার এই আমার ওই আমার সেই বললে তাহলে লোক ধরেই নেবে যে তুমি হরিহর আত্মা। এবার হরিহর আত্মা যদি তোমাদের আবার মধ্যখানে কিছু পরিপর পাত্তা হয়ে যায় তো আমরা কি করব? আমরা যা দেখছি তাই বলছি। যাই হোক, টিনুর বেলা যখন বলা হয়েছে তখন টিনুর যেগুলো দেখা হয়েছে সেগুলো নিয়ে সবাই বলেছে, কন্টেন্ট করেছে, সেটা নিয়ে কারোর কোনো আপত্তি থাকার দরকার নেই বা মানে কেন উঠবে। কিন্তু যেটা এক্সট্রা এক্সট্রা কথা বলা হয়েছে, কেউ যদি ক্লাবের সামনে নাচানাচি করে তার মানে সে বাড়িতে একটা কোঠা খুলে ফেলবে। কোঠা খোলা মানে কি? কোটা খোলা মানে কি? কোটা খোলা মানে সেখানে ওই ধান্দাবালির গল্প। তো কেউ ক্লাবের সামনে কোনোদিন নাচে না, কেউ কারোর পূজা অনুষ্ঠানে বাড়িতে কোনোদিন নাচে না। তাহলে ওই একটা মেয়ে যখন ক্লাবের সামনে নেচেছে সেটা দৃষ্টিকটু ডাকতে পারে, সেটা বলতে পারে যে এটা দৃষ্টিকটু লেগেছে। তাকে অমনি বললো বাড়িতে একটা কোটা খুলে নে, আর বলার পর বলছে আমাকে ডিফেম করা হচ্ছে। আশ্চর্য তো, এটা কি ডিফেম করা হয়নি? কোটা খোলার মতো নোংরামি কিছু করেছিল? ও কি ওখানে বাইজি নাচন নাচছিল? রাস্তায়, পাড়ার মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে সে নাচানাচি করছিল, তার গাড়ির বাড়ির গার্জেনরা ছিল। তুই কে বলার ছিল তখন ওখানে কোঠা কোঠাবালি কোঠা খুলে নে? হুম। তারপরে এখন বলা হচ্ছে যে ওখান থেকে এই ধান্দাবালি কথাটা এসেছে, তার জন্য বলা হয়েছে। ধান্দাবালির মানেটা বুঝিস? ধান্দাবালির মানেটা বুঝিস? একটা ধান্দাবাজ কথা, ধান্দাবালির মানেটা বুঝিস? সেটাই তো বুঝিস না। ধান্দাবালি যাকে তাকে বলা যায়? তুই দেখেছিস কাউকে ধান্দাবালি ধান্দা করতে? তোর যে তুই না, তোর মানে যে বন্ধু, সে দেখেছে কোথাও ধান্দাবালি করতে? বলছে হ্যাঁ ও তো বলেছে নিজেই যে ও নিজে ধান্দাবালি। তাই আমি বলেছি আমি ধান্দাবালি বলেছি? কোথাও একটা জায়গায় একটা ভিডিওতে দেখাতো যে আমি বলেছি ধান্দাবালি। ধান্দাবাজ কথা ধান্দাবালি কথার মধ্যে কোনো পার্থক্য আছে? আমাকে যখন ম্যাডাম বলেছিল ধান্দাবাজ, তখন আমি তার উত্তরে বলেছিলাম যে হ্যাঁ আমি তো ধান্দাবাজ, আমি ধান্দা করতে এসেছি, ধান্দা মানে ব্যবসা, তো আমি তো ব্যবসা করতে এসেছি, তো আমি তো ধান্দাবাজি হব, এটা বলেছিলাম এবং খুব পোলাইটলি কথাটা বলেছিলাম। সেখানে ধান্দাবালি কথাটা কোথা থেকে এলো? ধুম করে ধান্দাবাজের জায়গায় ধান্দাবালি বসিয়ে দিয়ে বলা হলো মুখ থেকে যে ও ওই তো বলেছে নিজে। আশ্চর্য না? যা খুশি বলবে, যা খুশি বলার পরে বলবে যে আমাদের ডিফেম করা হচ্ছে, আর তোমরা যেগুলো বলছো সেগুলো একটাও ডিফেমেটরি ওয়ার্ড নয়, সেগুলো সব ভালো, মানে তুলসী পাতা কথা, ঘষাঘষির কথা, এই কথা। হ্যাঁ, চামড়ায় চামড়ায় ঘষা দেখেছিস তুই? চামড়ায় চামড়ায় ঘষতে তুই দেখেছিস? তাহলে তুইও তো পরের কথায় নেচে নেচে বলেছিস যে চামড়ায় চামড়ায় ঘষা। তুই চামড়ায় চামড়ায় ঘষতে দেখেছিস? চামড়ায় চামড়ায় ঘষা কাকে বলে? ট্রেনে, বাসে, রাস্তাঘাটে গেলে কত লোকের সঙ্গে কত লোকের গায়ে টাচ হয়ে যাচ্ছে, তাহলে ওটা কি ঘষাঘষি?
কারোর সঙ্গে ফটো তুললে, পাশে দাঁড়িয়ে থাকলে, নিজের ভাই বোনদের সঙ্গেও ফটো তুললে গায়ে গাল লেগে যায়, তাহলে সেটা ঘষাঘষি? চামড়ায় ঘষাঘষি কথাটার ইনার মিনিংটা কি সেটা কি কেউ বোঝে না? বাচ্চা মানুষ। তুমি নোংরা কথা বলবে, তুমি নোংরা মানসিকতা দেখাবে, তা বেলা কিচ্ছু নয়। আর লোক দেখালেই তখন জ্বালায় ফেটে যাবে, তখন আমাকে ডিফেম করা হচ্ছে, আর তুমি সবাইকে ধোয়া, মানে তুমি ধোয়া তুলসী পাতা, তুমি কাউকে ডিফেম করোনি। মুখ যদি না বন্ধ করো তাহলে সেটা নিয়ে কন্টেন্ট হবে, মুখ বন্ধ করো কন্টেন্ট হবে না। তুমি বলে যাবে, সবাইকে প্রতি উত্তর দিয়ে যাবে, আর তারপরে বলবে কেন আমাকে বলা হচ্ছে, তা তো হবে না। আজ পর্যন্ত যাদেরকে নিয়ে আমরা ব্লগারদের নিয়ে কথা বলি, তারা কি উত্তর দিতে বসে? বসে না। তাহলে ওই একতরফা হয়ে যায়। যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি বলে একটা কথা আছে, এর হচ্ছে তাই ব্যাপার। নিজের বেলায় সবসময় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। টাটা।